তালের সিজনে তালের রুটি খাবো না তা কখনো হয়? আর তালের রুটি হলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu cooking B D. বরাবরের মতন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, তোমাদের ভাইয়ার বলেছিলাম তাল কিনে আনতে, তো দেখো কত বড় বড় দুইটি তাল কিনে নিয়ে আসছে। যেদিনকে তাল কিনেছিল তার পরের দিনকে আমি এই যে তাল নিয়ে বসে পড়েছি তালটাকে একটু সাইজে আনার জন্য। তো যেত বড় বড় তাল, আমার চ্যানেলে যে কটা সাবস্ক্রাইবার আছে সবাইকে পিঠা খাওয়ালে হয়তো বা ফুরবে না। তো তালটাকে নিয়ে আমি একটু বাড়ি ধুড়ি করে নিচ্ছিলাম। তারপরে এই যে তালের ঢাকনাটা খুলে নিলাম। মাশাআল্লাহ, তালের ঢাকনা খুললে মনে হয় তালের সৌন্দর্যটা আরও বেড়ে যায়। তো বাড়ি ধুড়ি করে নিলে কি হয়, তালটা ছাড়াতে অনেক সুবিধা হয় আর তালটা অনেকটাই নরম হয়ে যায়। তো দেখছো কতটা ইজিভাবে আমি তালটাকে ছাড়িয়ে নিলাম। এখন এত বড় তালে মাত্র তিনটা আটি ছিল, আর আটিগুলো অনেক বড় বড় ছিল, আমার ধরতে অনেক কষ্ট হচ্ছিল, যেহেতু আমার গুটি গুটি হাত তো এই কারণে। আর এই তালটা রস বের করতে যেয়ে আমি তো হাত মাত পুরো লাল হয়ে গিয়েছিল, হাতের যন্ত্রণা দুই তিন দিন ধরে রয়েছে। তো বন্ধুরা, এই দেখো চোচাটাকেও কিন্তু আলতোভাবে তুলে নিচ্ছিলাম। এটাকে চোচাটা তোলা হয়ে গেলে একটা প্লেটে রেখে দিচ্ছি। তো একইভাবে কিন্তু আমি দুইটা তালের চোচাই কিন্তু ছাড়িয়ে নিচ্ছিলাম। তোমরা যদি আমার প্রসেসের তালটা তালের রস বের করো তাহলে কিন্তু তোমাদের কষ্ট কম হবে। আটির সাথে আটির গা খুব ভালো করে একটু বাড়ি ধুড়ি করে নরম করে নিতে হবে প্রথমে, যাতে কোনো জায়গায় শক্ত অংশ না থাকে। তারপরে এই যে অল্প অল্প পানি দিয়ে আটির গাটা খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে পানিটা খুব ভালো করে আটির সাথে মেখে যায়, যাতে নরম সফট হয়ে যায়। এই যে আমি একটা করেছি, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ ঠিক কেমন করা হয়েছে। এই দেখো, তো আমি এমন একটা ঝুড়ি নিয়েছি আর রাইস কুকারে বাটি নিয়েছি, এর ভিতরেই করব। তোমরা একটু মজবুত ঝুড়ি নেওয়ার চেষ্টা করবে। আমার এই ঝুড়িটা এখন বাতিল হয়ে গিয়েছে, আগের থেকে বুঝতে পারিনি। আর তালটা খুবই ভালো ছিল, খুবই মিষ্টি একটা ফ্লেভার ছিল। তো দেখতেই পারছো এখানে একটি প্রজাপতিও আসছিল, মনে হচ্ছে তালের রস খাচ্ছে বসে বসে। আমি ফোনটা একেবারে ক্লোজ করে নিয়েছি, তারপরে প্রজাপতিটা উড়ে যাচ্ছিল না। আর দেখতে কতটা সুন্দর, তাই না?
তো এখন আমি তালের আটিটাও খুব ভালো করে ছেঁকে নিলাম, সবগুলো কিন্তু ছেঁকা হয়ে গিয়েছে। এখন আমি আটিটাকে এক জায়গায় রেখে দেব, কারণ এই আটি থেকে এই যে কল বেরোলে তখন আটির ভিতরের থেকে আর একটা শ্বাস বেরোয়, ওটা খেতে কিন্তু মজা লাগে। তোমরা সেটা খাও কি অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখতেই পারছো একেবারে ছেঁকা হয়ে গিয়েছে, তারপর ঝুড়িটার বারোটাও বেজে গিয়েছে। তোমরা ওই যে চটার ঝুড়ি পাওয়া যায় না, চালন বলে যেটাকে, ওটা দিয়ে করবা, তাহলে দেখবে খুব ভালো হবে। প্লাস্টিকের ঝুড়িতে করলে কিন্তু কেমন আমার মতো ভেঙে যেতে পারে। তো সবগুলো করা হয়ে গিয়েছে। এটা এখন পিঠা বলো রুটি বলো যে কোনো জিনিস বানানোর জন্য একেবারে রেডি হয়ে গিয়েছে। এদিকে তালের গোটা দিয়ে দিয়েছে তিন কাপ, আর সাথে দিয়ে দিচ্ছি লবণ, দুই চা চামচ মতো লবণ দিয়েছি, আর দুই টেবিল পরিমাণে দিয়ে দিলাম চিনি, যেহেতু এটা তরকারি কিংবা গোশের ঝোল দিয়ে খাওয়া লাগবে এই কারণে। আর যদি সুদা শুধু খেতে চান তাহলে অবশ্যই চিনিটা বাড়িয়ে দিতে হবে। তো এটাকে শুকিয়ে বড় বড় বলক চলে আসলে ওই পর্যায়ে কিন্তু এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও কিন্তু বানাতে পারেন। অল্প অল্প করে দিচ্ছি। চালের তালের গোটাটা যদি ঘন হয় তাহলে কিন্তু আটা কম লাগবে, আর যদি গোটাটা যদি পাতলা হয় তাহলে আটা বেশি লাগবে। ঘন হলে যতটুক তাল ততটুক আটাই লাগবে। পাঁচ সাত মিনিট পর এসেছি, যদি নরম হয় তাহলে এর ভিতর গরম অবস্থায় কিন্তু গুঁড়ো দিয়ে নরম সফট do তৈরি করতে হবে। আমি ওখান থেকে দুইটি ডো তৈরি করে একটা লে ডোতে রোল করে লেচি কেটে নিচ্ছি, ছোট ছোট লেচি করে নিচ্ছি, তাহলে রুটিটা পাতলা হবে। তো আমি এমন ছোট ছোট করে করে নিচ্ছি। আপনারা আপনাদের বাসায় যেভাবে রুটি তৈরি করেন, যেমন সাইজে তৈরি করেন ওইভাবেই করতে পারবেন, কোনো সমস্যা হবে না তাতে। তো আমি এটা লেচি কাটা হয়ে গিয়েছে, এখন রুটি বানানোর পালা। আমার রুটি বানানোর দক্ষ একেবারেই কম, তো এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি। আমার তো মানচিত্র হবেই, আমার রুটি বানানোয় গোল হয় না, হয় খুবই কম। যদি ধীরে সুস্থে বানাই তাহলে। তো রুটি বানানো হয়ে গিয়েছে। আর এই যে লেচিগুলো গুঁড়োর ভিতর দিয়ে দিতে হবে, তাহলে ওটা ড্রাই হবে না, শক্ত হয়ে যাবে না। আর এই যে সুতি কাপড়ে ছেঁকে দিতে হবে, তাহলে এক্সট্রা গুঁড়োটা ঝরে যাবে আর এটা পুড়বে না। তাওয়াই দিয়ে এটাকে পাঁচ পাঁচ দশ সেকেন্ড মতন ছেঁকে ছেঁকে উল্টে দিতে হবে। দু একবার উল্টানোর পরে এটাকে হাই ফ্লেমে দিয়ে এটাকে রুটি বানিয়ে নিতে হবে। হাই ফ্লেমে দিলে কিন্তু এটা ফুলে যাবে। আর রুটি বানানোর প্রসেসটা যদি ভালো থাকে একেবারে ফুলে কিন্তু ডাবল হয়ে যায়। তো বানানোর সাথে সাথে ঢাকনাযুক্ত পাত্রে রাখতে হবে, তাহলে রুটিটা কিন্তু নরম এবং সফট থাকবে। তো বন্ধুরা, এরই মাঝে কিন্তু আমার রুটি বানানো একেবারে তৈরি হয়ে গিয়েছে। কে কে তালের রুটি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। খোদা হাফেজ।